মনটা যেতে রায় মুনি জয় হারিয়ে মনে করে বাসন কাছে তাই তো যেমন ওসবের আর তোমার আমার একটু কোনো না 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 না। তুমি যে করতে বলি তাকে লাগে ভালো মিষ্টি। তুমি আমার দাস, আমি তোমার দাস, আমরা দুজনে শুধু
যজ্ঞ শয়নে স্বপনে সবাই মিলে দুটি বাহু তুলে কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে, থাকবো না তো চিরদিন ভুবনে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে, থাকবো না তো চিরদিন ভুবনে। এসো আমরা সবাই মিলে হরি গুণগান, আমরা সবাই মিলে হরি গুণগান। যজ্ঞ শয়নে স্বপনে কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে, থাকবো না তো চিরদিন ভুবনে। কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে, থাকবো না তো চিরদিন ভুবনে। সবাই কৃষ্ণ ভজ, কৃষ্ণ জপ, কৃষ্ণ গুণগানে করো সবাই। ভেবে দেখো মানব জীবনে কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই। সবাই কৃষ্ণ ভজ, কৃষ্ণ জপ, কৃষ্ণ গুণগানে করো সবাই। ভেবে দেখো মানব জীবনে কৃষ্ণ নামে ছাড়া কোনো গতি নাই। সংসার মায়ায় জ্বলে পুড়েছি, সংসার মায়ায় হলাম জ্বলে পুড়েছি, পুড়ে ছাই হব চিতার আগুনে। কৃষ্ণ কৃষ্ণ বলো কৃষ্ণ কৃষ্ণ বলো বদনে, তো চিরদিন ভুবনে। আমরা সবাই হরি গুণ গাই, আমরা সবাই আনন্দে হরি গুণ গাই। যোগ্য শয়ন সাধনে
চন্দ্রধর কত দূর যেতে পারে? শোনো চন্দ্রধর, তোমার হস্ত থেকে যতক্ষণ অঙ্গুরি হরণ করতে পারছি তবে আমার নাম নাগমাতা মনসা। না না, অনেক বেলা হয়ে গেছে, জামাইবাবু ওই পাগলটাকে দাঁড়াতে গেছে, কিন্তু কিন্তু এখনো আসেনি কেন? আমি বরং জামাইবাবুকে ডেকে দেখি। জামাইবাবু, জামাইবাবু, জামাইবাবু,
আমি না সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, ওই পাগলটাকে খুঁজেই পেলাম না।
ও মা গো, তুরুলা
আমি পাইনি।
পাবে না কেন জানো তো?
কেন?
এমন করে বনের মাঝে হুমড়ি খেয়ে পড়লে তুমি আর কাউকে খুঁজে পাবে না।
কেন?
কেন?
হ্যাঁ,
ওই পাগলটা এখানে এসেছিল।
এখানে এসেছিল।
হ্যাঁ, আমায় কাঁদিয়ে দিয়েছে পাগলটা।
এই তোমায় কিছু বলেছি নাকি?
খুব বাজে বাজে কথা বলেছে জানো তো।
কি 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 বলেছে তোমায়?
বলেছে তোমার মতো একটা বদ্ধ পাগলকে ছেড়ে দিয়ে তুমি আমায় ভালোবাসো।
হ্যাঁ, তাহলে তুমি চলে গেলে না কেন? কনকা, তুমি আমায় দেখে হাসছো বুঝি?
জামাই বাবু, হাসবো না,
আমার বুঝি রাগ করে না?
তোমার লাভ হয়।
হয়তো হয়। আমি কি তোমায় মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি কনকা? চলে এসো কনকা, চলে এসো। এই মুহূর্তে তোমার আমার ভালোবাসা প্রতিষ্ঠান করে রাখতেই আমি তোমায় কোথায় নিয়ে যাবো জানো?
তুমি আবার কোথায় নিয়ে যাবে?
ওই নীল আকাশের মাঝে, যেখানে কেউ থাকবে না, থাকবে শুধু তুমি আর আমি। তোমার আমার ভালোবাসায় ফুটে উঠবে একটা জীবন্ত গোলাপ।
আর আমি বলবো,
কি বলবে?
ঝিমঝিম ঝিম পড়ছে ঝড়ি বৃষ্টি,
তাই নাকি?
যা দেখি তাই লাগে ভারী মিষ্টি।
সত্যি?
তুমি আমার জান, আমি তোমার প্রাণ, আমরা দুজন শুধু দুজনা। ঝিমঝিম পড়ছে ঝড়ে বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার জান, আমি তোমার প্রাণ, আমরা দুজন শুধু দুজনা। পড়ছে ঝড়ে বৃষ্টি। মনটা যে চাই লাইলা মনি না, গাই হারিয়ে মনে পারে বা। মনটা যে চাই লাইলা মনি না, গাই হারিয়ে মনে পারে বা। বাসন কাছে তাই তো যেমন দোষ হবে না তোমার আমার একটু না। না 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 না। ঝিমঝিম পড়ছে ঝড়ে বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি। তুমি আমার জান, আমি তোমার প্রাণ, আমরা দুজন শুধু দুজনা। রিমঝিম ঝিম পড়ছে ঝড়ে বৃষ্টি, রিমঝিম ঝিম পড়ছে ঝড়ে বৃষ্টি, রিমঝিম ঝিম রিমঝিম ঝিম পড়ছে ঝড়ে বৃষ্টি।
আর বিলম্ব নয় কনকা, চলে এসো। এই মুহূর্তে আমি তোমায় পরিয়ে দিলাম তোমার আমার ভালোবাসার প্রতিদান, এই মহাকে রত্নমণি।
বাহ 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 বাহ। দেখো দেখো জামাই বাবু, তোমার হাতের অঙ্কুরি আমার হাতে দারুণ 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 মানিয়েছে।
অপূর্ব লেগেছে কনকা আমার হস্তে রঙ্গটিখানা তোমার হস্তে। চলে এসো কনকা, চলে এসো, আর বিলম্ব না করে চলে এসো, চলে এসো, চলে এসো। এ কি, এ কি কনকা, তুমি আমার নাম ধরে ডাকছ? তুমি আমার সঙ্গে তুই তাঙাড়ি করে কথা বলছো কনকা? এ কি, এ কি কনকা, এ আমি তোমার কি রূপ দেখছি কনকা? তোমার মুখ থেকে কেন সর্পের গরল বেরিয়ে আসছে? তোমার চোখ থেকে কেন আগুনের শিলখা বেরিয়ে আসছে? কে কে তুমি আমার সঙ্গে প্রতারণা করে আমার মহাকে রত্ন হরণ করে নিয়েছ? কে তুমি?
তুই কি ভেবেছিস সত্যি সত্যি আমি তোর শালিকা? না না না, আমি কি জানিস?
তবে কে তুই?
সে দেখ আমি কে?
ওরে কন্যাগিনী, ছলনা করে রূপসে সাজাই মহাকে রক্তমণি করেছি স্মরণ। ফিরিয়ে দে, ফিরিয়ে দে রে কান্নাগিনী, ফিরিয়ে দে আমার ওই মহাকে রক্তমণি, ফিরিয়ে দে।
তাই না কি চন্দ্রধর? অঙ্গুরি ফিরিয়ে নেবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফিরিয়ে দে,
তবে দূরে দাঁড়িয়ে কেন অহংকারী চন্দ্রধর? এসো আমার সামনে, আমার সামনে থেকে নিয়ে যাও তোমার সেই মহাজ্ঞান রত্নমণি অঙ্গরি। এই দেখো তোমার অঙ্গরি আমার হস্ত রয়েছে।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে কান্নাকাটি, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে
এসো, এসো, এসো,
ফিরিয়ে দে, ফিরিয়ে দে কান্নাকাটি, ফিরিয়ে দে আমার মহাকে রক্তমণি ফিরিয়ে দে, হ্যাঁ ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে রে কান্নাগিনী, ফিরিয়ে দে আমার মহাকে রক্তমণি, ফিরিয়ে দে,
এসো, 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 এসো চন্দ্রধর। শোনো চন্দ্রধর, আমি মোহিনী রূপ ধারণ করে তোমার কাছ থেকে তোমার মহাজ্ঞান অঙ্গলটা চোর করে হরণ করে নিয়েছে। তোমার মহাজ্ঞান অঙ্গরি আমি তোমায় আবার ফিরিয়ে দেবো চন্দ্রধর, কিন্তু আমার যে একটি শর্ত রয়েছে চন্দ্রধর,
হ্যাঁ ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে। কি শর্ত তোর রয়েছে রে কান্নাগিনী?
কি শর্ত তুমি জানতে চাও চন্দ্রধর?
কি শর্ত?
তাহলে বলছি শোনো চন্দ্রধর, তুমি শুধু একবার একবার ভক্তি ভরে মা বলে ডেকে একটি মাত্র জবা বিল্লপত্র তোমার হস্তে তুলে নিয়ে তুমি শুধু একবার ভক্তির অর্ঘ্য পুষ্পাঞ্জলি দাও এই মুহূর্তে এই মাতৃপদ
একবার তুলে নি। ছি ছি কান্নাগিনী, ছি! নিজেকে মা বলে পরিচয় দিতে তোর লজ্জা করছে না রে কান্নাগিনী?
লজ্জা করছে না? বলিস না, বলিস না রে কান্নাকিনি, বলিস না। নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না। এই মর্তধাম মাঝে হতিস যদি মা, তাহলে কি পারতিস রে কান্নাকিনি, পারতিস? এই মর্তধামে দাঁড়িয়ে একটা সন্তানের সঙ্গে বারঙ্গন রূপ ধারণ করে সন্তানের হস্ত থেকে মহাকে রত্নমণি হরণ করে নিতে না। নরে কন্যাগিনী না, তুই মা নয় রে কান্নাগিনী, তুই মা নয়, তুই মা নামে রাক্ষস। পিশাচে, পেতিনী। ওরে কান্নাগিনী, তাই আমার কি মনে হয় জানি, স্বামীর সঙ্গে বিবাদী করে ওই পাতাল পুরীতে তুই আজও পাস না ঠাই, স্বর্গধাম মাঝে আজও পাস না ঠাই।
কি মনে হয়?
তাই এসেছি এই মর্তধাম মাঝে এই চন্দ্রধর বণিকের হস্ত থেকে পুজো নিয়ে মাতৃ মহিমা করবি প্রচার এই মর্তলোক মাঝে।
হ্যাঁ,
কিন্তু না, সে সুযোগ তুই পাবি না রে কান্নাগিনী।
কি বলছো চন্দ্রধর?
যে হস্তে পুজিয়াছি আমি দেব সুরবাণী, সেই হস্তে পুজিব না তোর মাতা সেই বুড়ি।
চন্দ্রধর, আমি তোমাকে আবারও বলছি চন্দ্রধর, এখনো অনেক সময় আছে চন্দ্রধর, তুমি শুধু একবার একবার আমায় ভক্তি ভরে মা বলে ডেকে একটি মাত্র জমা বিল্লপত্র দাও এই মুহূর্তে এই মৈত্রী পদতলে।
করবো রে কান্নাগিনী, সে স্বাদ আমি তোর নিশ্চয়ই পূর্ণ করে দেব।
তাই নাকি চন্দ্রধর?
হ্যাঁ রে কান্নাগিনী, হ্যাঁ।
তাহলে বিলম্ব করছো কেন চন্দ্রধর? করো মম পুজোর আয়োজন।
এই মর্তধাম মাঝে এই চন্দ্রধর বণিকের কাছ থেকে পুজো নিয়ে মাতৃ মহিমা করতে চাস প্রচার এই মর্তলোক মাঝে, তবে এই চন্দ্রধর বণিক তোর নিশ্চয়ই পুজো করবে রে কান্নাগিনী, তোর নিশ্চয়ই পুজো করবে। তবে কেমন করে জানিস?
কেমন করে চন্দ্রধর?
পুজো পুজো যদি তোকে নিতে হয় এই মর্ত ধামে দাঁড়িয়ে এই চন্দ্রধর বণিকের কাছ থেকে, তবে এই চন্দ্রধর বণিক তার এই দুটো হাতকে তোকে পুজো করবে না রে কান্নাগিনী, তোকে পুজো করবে না।
হ্যাঁ চন্দ্রধর,
তবে নে, নে কান্না কিনি নে, এই মুহূর্তে এই মর্তধামে দাঁড়িয়ে এই চন্দ্রধর মুনি তোকে পুজো করবে। আর এই পদধূলি দিয়ে তোর ওই মস্তকে করবে পদাঘাত।
এত বড় স্পর্ধা তোমার, একটা সামান্য মর্তের মানব হয়ে একটা স্বর্গের মস্তকে করছো তুমি পদাঘাত।
করেছি।
না চন্দ্রধর না, আর তোমার নিস্তার নেই চন্দ্রধর।
কি করবি?
আমি কি করবো জানো চন্দ্রধর?
কি করবি রে কান্নাগিনি?
আমি এই মুহূর্তে আমার এই বিষ দন্ত দিয়ে তোমায় আমি একটু একটু করে, একটু একটু করে মৃত্যুর কোলে ঢেলে দেব।
ভয় না খেয়ে পারবি রে? পারবি না, পারবি না, পারবি না, পারবি রে।
বেশ চন্দ্রধর বেশ, তুমি এখানেও আমায় পুজো করলে না, আমি এখান থেকেও চলে যাচ্ছি চন্দ্রধর।
হ্যাঁ, যা যা যা।
তবে যাবার করে তোমায় শুধু একটি কথা বলে যাই অহংকারী চন্দ্রধর, তুমি মনে ভেবেছ আমাকে পুজো না করে তোমার সাথের চম্পক নগরবাসীকে নিয়ে, তোমার সাথের চম্পক নগরটাকে নিয়ে তুমি সুখে ঘর করতে চাও চন্দ্র।
কি কথা? করব রে কান্নাগিনি, করব। হরিহর শঙ্করের সেবা আমি, হরিহর শঙ্কর সহায় ছাত্র যখন, পারবি না তুই আবার কিছু করতেই মর্তধাম মাঝে।
দেখো চন্দ্রধর, দেখো আজ যেই চম্পক নগর নিয়ে তুমি আমার কাছে গর্ব করছো, ওই সাধারণ চম্পক নগরটাকে আমি এই মুহূর্তে শ্মশানে পরিণত করে দেব। ওই দেখো, ওই দেখো অহংকারী চন্দ্রধর, ওই দেখো আমার এক এক করে 49 সর্প ছুটে যাচ্ছে তোমার চম্পক নগর দিকে। সেখানে গিয়ে এক এক করে তোমার ছয় ছয়টি পুত্রকে করিল দংশন। যদি থাকে তোমার ক্ষমতা তাহলে রক্ষা কর চন্দ্রধর, ওদের রক্ষা কর চন্দ্রধর। ওই যাচ্ছে আমার সমস্ত সর্পগণ।
খোকা, কি হয়েছে নেড়ু কাকু?
খোকা,
কাকু,
তুই তোরা করে তোর ওই হাতের মহাজ্ঞান অঙ্গুরি বাড়ির মধ্যে ফিরে আয়।
কেন কাকু কেন?
আমার ছয়টি দাদু ভাই
আমার ছয় ছয়টি নন্দনকে
সাপের দংশনে মৃত্যু হয়ে গেছে।
সাপের তুই কি করলি রে কান্না রে? এ তুই কি করলি? আমার সঙ্গে বিবাদী বলে আমার ছয় ছয়টি নন্দনীকে তোর ওই দু হাতে চিবিয়ে চিবিয়ে গেলি রে কান্না গেলি, চিবিয়ে চিবিয়ে গেলি। তাই তাই নিজেকে মা বলে পরিচয় দিতে তোর একটুকু লজ্জা করছে না রে কান্নাগিনী? এই লজ্জা করছে না? লজ্জায় মুখটাকে আঁচলে দিয়ে ঢেকে দিতে ইচ্ছে করছে না? বলিস না, বলিস না রে কান্নাগিনী, বলিস না। নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না এই মর্ত থামা মাঝে। তাহলে তাহলে কোনোদিন কোনোদিন কোন সন্তান তার মাকে যে মা বলে ডাকবে না। শোন শোন রে কন্যাগ্নি শোন, এই যদি তোর মনের আশা আকাঙ্ক্ষা হয়ে থাকে ব্যর্থ পালাবে এই বণিকে চন্দ্রধর। আজ হতে নতুন করে করিলাম প্রতিজ্ঞা, এই মত্ত ধাম মাঝে যেখানেই দেখিব তোরে আমার এই মুস্তাঘাতে তোর এই উন্নত মস্তকটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে দেব আমি ওই ধরনীর বুকে। তবে তবে বুঝবি কাল চাঙ্গুড়ি বৃথা বৃথাই আমার নাম চন্দ্রধর বণিক।
Audio Jungle. Audio Jungle.